Hello everyone, welcome back to the channel. তো আজকে সকাল সকালবেলা উঠে গেছি, উইকেন্ড আজকে। তোমাদের দেখাই বাইরে ওয়েদারটা খুব সুন্দর, খুব রোদ দিয়েছে আজকে, দারুণ ওয়েদার। আর ঠান্ডা একদম নেই, হালকা হালকা গরম পড়ছে। এনাকে দেখো, উনি কৃষ্ণাম বাইরে খেলছে। আমাদের ওদিকে ওই বাড়িতে সব ঘাস টাস কাটছে এখন। এই দেখো এনারা ঘাস কাটছেন। ঘাস কাটার ওদের মেশিনটা আমাদের বেশ ভালো লাগলো, পুরো গাড়ির মতো, মানে কষ্ট অনেক কম হবে। আসলে মনে হয় ওদের ইয়ার্ডটা একটু বড়, তো ওরা গাড়ির মতো, মানে একদম আমি জানি না ওটাকে কি বলে, মানে অনেক বড় সাইজের লন মোয়ার দিয়ে ঘাসটা কাটে।
The bed, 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 aeroplane.
এই যে এখন খেলায় ব্যস্ত, পড়াশোনার নাম নেই। ছুটি পড়লে ওর পড়াশোনা করতে একদম মন চায় না, আমাদেরও চাইতো না ছোটবেলায়, কিন্তু করতে তো হয় বলো।
I thought that was going to fly this way. No.
একটু আধটু বলছি কখন পড়তে বসবি পড়তে বসবি, এই যে খেলে চলেছেন উনি।
Whoa, Mama!
হুম,
ওই এয়ারপ্লেনটা সুপারসনিক গেছে আর ওইখানে গেছে।
চলে গেল। হুম, পাশের বাড়িতে উকি মারছি আমরা, ওনারা ই করছে, ওদের দেখে গাড়িওয়ালা এসে। আমাদের এই জবা গাছটায় কি জানি একবার দুবার ফুল হয়েছিল, তারপরে এখনো ফুল হয়নি। একটা পাতা এরকম হলুদ হয়ে গেছে। জল দিচ্ছি হচ্ছে না কিছুই।
No, it's too hot. It needs to be cooler, hotter at some point.
হুম, দেখা যাক কবে হয়।
Cool?
হ্যাঁ, ওই দরজাটা খুলে যাচ্ছে বাবা, ভেঙে গেছে নাকি কে জানে। ছোট এটা গাড়িটা বেশ ভালো।
আমি বন্ধ করে আসছি।
আর এই গাছটা তো ঝাড় মতো হয়ে আছে, কিছু হয়নি আমাদের, জানি না এটা কি হবে। প্রত্যেক ছুটির দিনের মতো আজকেরও আমরা যাচ্ছি বাজার করতে, কারণ ছুটির দিনে বাজার করাটা একটু ইজি হয়, যেহেতু একটা দোকানে সব পাওয়া যায় না, দোকান ঘুরে ঘুরে কেনা। তো সেই কারণে বাজারে যাচ্ছি আমরা। অন্যান্য দিন কপিল নিজেই করে আনে, আজকে আমি আর কৃষ্ণময় এসেছি সাথে। তো বাজার থেকে আজকে আনা হয়েছে সিঙ্গারা। ওয়েদারটা বেশ ভালো, বিকেলবেলা একটু চা বসিয়েছি, সাথে সিঙ্গারা ভাজা হচ্ছে। এই সিঙ্গারাগুলো প্রিমেড, মানে অলরেডি বানানো ফ্রোজেন সিঙ্গারা, তো জাস্ট ভেজে নেওয়া, খুব ইজি হয়। বাড়িতে সিঙ্গারা বানাতে তো অনেক কাঠখড় পোড়াতে হয়, অনেকটা সময় লাগে, সবসময় হয়ে ওঠে না। তো সেই কারণে এই ফ্রোজেন সিঙ্গারাগুলো ইন্ডিয়া থেকে আসে, বেশ ভালোই লাগে খেতে, ভেতরে আলুর পুর দেওয়া থাকে। আর এগুলো হচ্ছে মিনি সামোসা, এই এর থেকে বেশ বড় বড় সাইজের যেগুলো আমাদের কলকাতায় পাওয়া যায়, একটু বড় সাইজের সামোসা, সেগুলোও পাওয়া যায়, কিন্তু খেতে এগুলো মনে হয় চটজলদি বেশ ভালো লাগে। তো চা বসিয়েছি, আর সিঙ্গারাও আমাদের হয়ে গেছে। তো এই নিয়ে বসবো বিকেলের খাওয়া খেতে। সাথে কৃষ্ণামের জন্য একটুখানি কড়াইশুঁটি এনেছে কপিল, একদম ফ্রেশ। কি খাচ্ছিস কি?
হ্যাঁ,
কোথায় গেল
কি খাচ্ছিস বাবু এটা?
মটরশুঁটি।
কি? হ্যাঁ বল বল, জোরে বল।
কয়টি?
হ্যাঁ
পিস।
পিস না, বাংলায় এক্ষুনি কি বললি?
মটরশুঁটি।
মটরশুঁটি। মটরশুঁটি ভালো মিষ্টি
Ah, only if you don't put bit more sugar.
পড়ে গেল একটা। বেশ ভালো হয় এগুলো, ফ্রেশ বল।
Can
না, ওটা খেতে হবে না।
হুম, খেলে বাবা খেলে খাবে না কেন?
হ্যাঁ খেয়ে নেবে, দাদাকে দিয়ে দে।
Can
হুম হুম।
Mm-hmm.
টেবিলটা মোছাই আছে। আজকের ব্লগটা এখানেই এন্ড করছি, আবার ফিরে আসবো নতুন ব্লগ নিয়ে। সাথে থেকো, সঙ্গে থেকো তোমরা। চলো বাই।